আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমরা জানি ভারতবর্ষে যে বিভিন্ন রকম কর সিস্টেম বা ট্যাক্স সিস্টেম আছে, তার মধ্যে অন্যতম হলো জি এস টি, যার ফুল ফর্ম হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। নতুনভাবে এই করের যে পরিকাঠামো সেটাকে ঢেলে সাজানো হয়েছে। যে সমস্ত পণ্য বারো শতাংশ এবং আঠাশ শতাংশের স্ল্যাবে ছিল, সেই আঠাশ শতাংশ এবং বারো শতাংশের স্ল্যাবটাকে তুলে দেওয়া হয়েছে। তার পরিবর্তে এবার পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশের স্ল্যাব থাকছে। তবে বিলাসবহুল পণ্য এবং তামাকজাত পণ্যে চল্লিশ শতাংশ জি এস টি এটা বহাল থাকছে। চলতি মাসের বাইশ তারিখ থেকে নতুন কর কাঠামো, অর্থাৎ সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে এই নতুন কর কাঠামো কার্যকর হবে। আর একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে বলে অনুমান করছে বিশেষজ্ঞরা। স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি এস টি ব্যবস্থায় বড় পরিবর্তনের কথা ঘোষণা করেছিলেন। দীপাবলিতে মানুষের জন্য কেন্দ্রের বড় উপহার নেক্সট জেনারেশন জি এস টি। প্রধানমন্ত্রীর কথা মতোই উৎসবের মরশুম শুরুর আগেই জি এস টি নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল কাউন্সিল। সরকার এক্ষেত্রে বারো শতাংশ কর পুরোপুরি বন্ধ করে দিয়েছে। বারো শতাংশ করের আওতায় থাকা পণ্যগুলোকে কোনোটাকে পাঁচ শতাংশ, কোনোটাকে আঠারো শতাংশ শ্রেণীতে ভাগ করে দিয়েছে। কিছু কেমন পণ্য যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় বা আমরা প্রায়শই ব্যবহার করে থাকি, তাদের একটা তালিকা আমরা উল্লেখ করছি। কোন কোন পণ্যগুলো বারো শতাংশ করের আওতা থেকে আঠারো শতাংশে পৌঁছালো বা কোনোটা কোনোটা হয়তো পাঁচে পৌঁছালো, সেগুলো আমরা এই মুহূর্তে জেনে নিচ্ছি। চলুন সময় নষ্ট না করে আমরা মূল জায়গায় চলে যাই। যেমন দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস শ্যাম্পু, হেয়ার অয়েল, টুথপেস্ট, সাবান, এটা আঠারো শতাংশ জিএসটির মধ্যে ছিল, এটাকে পাঁচ শতাংশ জিএসটির মধ্যে আনা হয়েছে। মাখন, ঘি, চিজ, এটাও বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে এসেছে। নামকিন, ভুজা, এগুলো বারো শতাংশ থেকে আঠারো শতাংশ এসেছে। শিশুদের বোতল, ডায়াপার, এগুলো বারো শতাংশ থেকে এসছে পাঁচ শতাংশে। স্বাস্থ্য খাতে জিএসটির পরিবর্তন এসেছে বড় রকম। হেলথ ও লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আঠারো শতাংশ থেকে ওটাকে জিরো করা হয়েছে বা শূন্য করা হয়েছে। অক্সিজেন থার্মোমিটার, এটা বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ করা হয়েছে। টেস্ট কিট ও গ্লুকোমিটার বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ, চোখের চশমা বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ করা হয়েছে। শিক্ষা সামগ্রীর ক্ষেত্রে ম্যাপ, চার্ট, গ্লোব, খাতা, পেন্সিল এবং শার্পনার, এগুলো বারো শতাংশের আওতায় ছিল, এগুলোকে শূন্য শতাংশ নিয়ে আসা হয়েছে। ইরেজার ছিল পাঁচ শতাংশে, সেটাকেও শূন্য করে দেওয়া হয়েছে। কৃষকদের ক্ষেত্রে জিএসটির যে সমস্ত বিষয় ছিল তাতেও পরিবর্তন এসছে। ট্রাক্টর এবং তার পার্টস আঠারো শতাংশ কিছু ছিল, বারো শতাংশ কিছু ছিল, এটা সমগ্রটাকেই একসঙ্গে পাঁচ শতাংশে নামিয়ে নিয়ে আসা হয়েছে। সার, বায়ো পেস্টিসাইড, এগুলো বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে নিয়ে আসা হয়েছে। সেচ যন্ত্র বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে নিয়ে আসা হয়েছে। কৃষি যন্ত্রপাতি, এটাও বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে নিয়ে আসা হয়েছে। যানবাহনের ক্ষেত্রেও কিছুটা সাশ্রয় হবে। পেট্রোল, ডিজেল, হাইব্রিড কার, এগুলো আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশে নিয়ে আসা হয়েছে। থ্রি হুইলার আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশে নিয়ে আসা হয়েছে। মোটর সাইকেল তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত আঠাশ শতাংশ ছিল, এটাকে আঠারো শতাংশে নিয়ে আসা হয়েছে। পণ্য পরিবহনের যান, এটাও আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশে নিয়ে আসা হয়েছে। ইলেকট্রনিক যন্ত্রেও কিছুটা সুবিধা এসছে। এয়ার কন্ডিশনার আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশ, টেলিভিশন বত্রিশ ইঞ্চির বেশি আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশে নিয়ে আসা হয়েছে। মনিটর, প্রজেক্টর, এগুলো আঠাশ শতাংশ থেকে নিয়ে আঠারো শতাংশে নিয়ে আসা হয়েছে।
ডিশ ওয়াশিং মেশিন, এটাও আঠাশ শতাংশ থেকে নিয়ে আঠারো শতাংশে নিয়ে আসা হয়েছে। বেশ কিছু পণ্য যেগুলো আমরা প্রায়শই ব্যবহার করে থাকি বা যেগুলোর ক্ষেত্রে বড়সড় পরিবর্তন এসছে তার তালিকা আমরা তুলে ধরলাম। যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনারা ইন্টারনেটের সহযোগিতায় সেগুলো জানতে পেরে যাবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।